সবলা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বীরবাহা হাঁসদা। বীরভূম জেলার স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্ত বিভাগ ও রামপুরহাট মহকুমাকরণের যৌথ উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠী উৎপাদিত উৎকৃষ্ট গুণমানের বস্ত্র সম্ভার, হস্তশিল্পজাত দ্রব্য, চর্মজাত সামগ্রী, কৃত্রিম অলংকার এবং বিচিত্র প্রকার দ্রব্য সম্ভারের প্রদর্শন ও বিপণনের উদ্দেশ্যে রামপুরহাট পৌর ময়দানে পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্ত দপ্তর আয়োজিত বীরভূম জেলা সবলা মেলা 2023-24-এর শুভ উদ্বোধন হয় বৃহস্পতিবার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মেলা চলবে আগামী 17ই জানুয়ারি পর্যন্ত বলে জানা যায়। এদিন মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়াও ছিলেন রামপুরহাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি, জেলাশাসক বিধান রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। জেলাশাসক বিধান রায় তার বক্তব্যের মাধ্যমে এক পরিসংখ্যান তুলে ধরে বলেন, গত 2011 সালের জনগণনা অনুযায়ী দেখা যায় প্রতি 1000 জন পুরুষ পিছু মহিলার সংখ্যা ছিল 956 জন। কিন্তু সম্প্রতি 2023 থেকে 24-এর বিশেষ রিপোর্টে দেখা গেছে 1000 পুরুষ পিছু মহিলার সংখ্যা 987 জন। মানুষের যেমন দুটি পা, তেমনি সমাজের দুটি অংশ, একটি পুরুষ এবং অপরটি হচ্ছে নারী। দুটি পা সমানভাবে শক্তিশালী হলে সামনের দিকে এগোতে পারি, হাঁটতে পারি, ছুটতে পারি, অগ্রসর হতে পারি। তেমনি আমাদের সমাজে যদি দুটি অংশ শক্তিশালী হয়, তাহলে সমাজের অর্থনীতি মজবুত হবে, সমাজ মজবুত হবে, আরও যে উন্নয়ন বিকাশের কথা বলি সেটা আরও সুন্দরভাবে বিকশিত হবে। নারী সশক্তিকরণের জন্যই মূলত এই সবলা মেলা। উল্লেখ্য, গত 2021-22 সালে রামপুরহাটে অনুষ্ঠিত সবলা মেলায় 14,73,400 টাকার বেচাকেনা হয়েছিল। 2022-23 সালে সিউড়িতে অনুষ্ঠিত সবলা মেলায় 19,32,708 টাকার বেচাকেনা হয়েছিল। এবছর সেটা রেকর্ড ছাপিয়ে যাবে আশা করি।
আজকে মঞ্চে আরও উজ্জ্বল করে তুলেছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং সর্বোপরি আমাদের আদিবাসী মা দিদি বোনেরা যারা আজকে তাদের সুসজ্জিতভাবে দলগতভাবে যেভাবে প্রথামাফিক আমাদের এই অনুষ্ঠানে অতিথি অভ্যাগতদের যেভাবে অভ্যর্থনা জানান, তারা অংশগ্রহণ করেছেন, তাদেরকেও স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত স্বনির্ভর দল যারা আমাদের তাদের পসরা সাজিয়েছেন, তাদেরকে আমরা সেই সমস্ত দলনেত্রী এবং দলের যারা সদস্যা তাদেরকেও আমরা এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আমরা স্বাগত জানাচ্ছি এবং অন্যান্য সুধীবৃন্দ, সাংবাদিক বা বন্ধুরা যারা যে কোনো ভালো কাজে আমাদের পাশে থাকেন, সাথে থাকেন, আমাদের উৎসাহ প্রদান করেন। সাধারণত স্বাগত ভাষণে খুব বেশি কথা বলা যায় না, কিন্তু জেলা শাসক হিসেবে জেলা প্রশাসনের যে দৃষ্টিভঙ্গি আমাদের এই সবলা মেলা উপলক্ষে, সেটা দু চার কথায় আপনাদের সামনে প্রকাশ করছি। এই সবলা মেলা আমরা জানি যে পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী এবং আমাদের স্বনিযুক্ত দপ্তর দ্বারা আয়োজিত এই সবলা মেলা। মেলা মানে হচ্ছে মিলন ক্ষেত্র, সুতরাং ক্রেতা এবং বিক্রেতাদের একটি মিলন ক্ষেত্র, সে কথা বলার কোনো অপেক্ষাই রাখে না। আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এবং আমাদের SBSKP অর্থাৎ স্বামী বিবেকানন্দ যে কর্মসংস্থান যে প্রকল্প ছিল, সেই প্রকল্প ছিল এই কথাটি, তার কারণ হচ্ছে গত 3 বছর ধরে এটি বন্ধ আছে। এই প্রকল্পের যারা সুবিধাভোগী বা উদ্যোগীরা, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এবং এই আমাদের SBSKP, এদের যারা উদ্যোগীরা, তারা এই মেলায় অংশগ্রহণ করেন এবং এবারও করেছেন, মেলে ধরেন তাদের হস্তনৈপুণ্য এবং তাদের যে নানা শিল্পকলা। এই সবলা মেলার যে উপস্থাপনা, তার আঙ্গিকও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। 7 দিন ধরে এই মেলা চলে। আমাদের মূলত উদ্দেশ্যই হচ্ছে, আমরা জানি যে আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের জেলা কৃষি নির্ভর এবং গ্রামীণ অর্থনীতির উপর অনেকটাই নির্ভরশীল। তো গ্রামীণ অর্থনীতির বিকাশ ঘটানোর জন্যেই এই সবলা মেলার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার ভাবনা, তার নির্দেশে এই মেলা বহু বছর ধরে সংগঠিত হচ্ছে। কৃষি নির্ভর বাংলার গ্রামীণ অর্থনীতিতে কুটির শিল্প এবং ক্ষুদ্র শিল্পের একটা আলাদা গুরুত্ব এবং তাৎপর্য আছে এবং সেই সম্ভাবনাকে বাস্তবায়ন করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্যে একটা সুন্দর মঞ্চের তিনি সূচনা করেছেন বহু বছর আগে থেকেই, সেটি হলো আমাদের এই সবলা মেলা। উদ্দেশ্য বহুবিধ। উদ্দেশ্য হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার একটা সমন্বয়, মেলবন্ধন ঘটানো এই মেলা উপলক্ষে, যাতে আমাদের মধ্যস্বত্বভোগী মিডলম্যানদের কোনো উপস্থিতি না থাকে এবং ক্রেতারা ন্যায্য মূল্যে এখানে তার জিনিসপত্র কিনতে পারেন এবং বিক্রেতাও তার সঠিক যে শিল্পকর্মের যে সঠিক দাম সেটা এখান থেকে পান। এই মঞ্চ, এই যে মেলা, এই অংশগ্রহণকারী এরা বিনামূল্যে এটা পান। এই মেলায় অংশগ্রহণের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বা SBSKP-র যে উদ্যোক্তারা, তাদের যে
বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhumi Barta।